আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতিতে ডিগবাজি এটা অনেকটাই খুব কমন একটা বিষয়। দেখবেন আজকে এক লম্বা লম্বা কথা বলে রাজনীতিবিদরা, কিন্তু দেখবেন আজকে ওইদিকে চলে যায়, কালকে ওইদিকে চলে যায়। ধরেন আসম আব্দুর রব, মহান স্বাধীনতা যুদ্ধে এরা হচ্ছেন একদম বাগা নেতা, ছাত্র নেতা, ঠিক আছে, চোখের মধ্যে আগুন তাদের। কিন্তু পরে দেখা গেল কি, এই আসম আব্দুর রব স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি একদম খলনায়ক এরশাদ, তার পেটে ঢুকে গেলেন। তারপর সেখান থেকে ছেড়ে তার চিরশত্রু আওয়ামী লীগের মধ্যে গিয়ে ডুবলেন, মন্ত্রী হইলেন। তারপর সেটা ছাইরা আবার এখন বিএনপির জোটের মধ্যে। ডিগবাজিটা দেখেন। এখন শুধু এটা আসম রব নয়, এরকম আসম রব অসংখ্য আমাদের দেশে। ধরেন ভিপি নূর কয়দিন আগে, তারা তো আর বড় রাজনীতিবিদ না, নূতন রাজনীতিবিদ। সেই ভিপি নূর দেখা গেল পটুয়াখালী আসন থেকে সংসদ হওয়ার সাংসদ হওয়ার জন্য বিএনপির কাছে চিঠি ফিটি নিয়ে এলাকায় গিয়ে কাজ করতে গেছেন, কিন্তু ওইখানে বিএনপি কর্মীদের ধাওয়া খাইয়া তাদের যন্ত্রণায় টিকতে না পেরে এখন আবার কি জামাতের পকেটে গিয়ে ঢুকছেন। তারপরে এইদিকে দেখেন, এই যে জাগপা, তারা বারো দলীয় জোটে ছিল, এখন হঠাৎ করে জামাতের সবাই অংশগ্রহণ করায় তাদেরকে বাদ দিছে, আবার এই বারো বারো দলীয় জোট তাদেরকে বাদ দিয়ে দিচ্ছে। এবং আজকে বুধবার দেখলাম জাতীয় পার্টির নেতা আমিনুল ইসলাম মাহমুদ, তাদের যে একটা গ্রুপ, তারা জুলাই ঘোষণাপত্রের সমর্থন দিয়ে স্টেটমেন্ট দিচ্ছে এবং আওয়ামী লীগের সাথে হালুয়া রুটি খেয়ে এখন হাসিনাকে স্বৈরাচার বলতেছে। এবং এই কায়দায় রাজনীতি করতেন এরশাদও, সকালে এক কথা বিকালে এক কথা। এই হচ্ছে আমাদের রাজনীতির মানে হাল হকিকত। কার সাথে কে জোট বাঁধে, এই যে নির্বাচন আসতেছে, এটা বলা খুবই মুশকিল। আপনি হয়তো মনে করতে পারেন না এরা তো এদের সাথে আছে, কিন্তু এরা আসছে থাকবে যে এইটার কোনো গ্যারান্টি নাই। তবে দল বোধহয় কোনো অন্যায় নয়, এটা গণতন্ত্রের একটা সিস্টেম। কিন্তু আমাদের দেশের ব্যাপারটা হচ্ছে খুবই ভয়াবহ। দেখা গেল এক লোক আগে সমাজতন্ত্রের রাজনীতি করতো, জাসদ করতো, সর্বহারা করতো, হুট করে সে দেখা যায় জামাতে, ও দেখা গেল যা ইসলামী দলে, মানে এইটার সাথে তো এটা মিলে না। এখন আমাদের যে পারিপার্শ্বিকতা রাজনীতির, প্রায় সকল রাজনীতিবিদের টার্গেট হলো ক্ষমতায় যাওয়া, হালুয়া রুটি খাওয়া। ওই যে ওই ময়লা কাপড় পরে স্যান্ডেল খুঁয়ে খুঁয়ে পকেটের পয়সা খরচ করে করে হ্যাঁ দুই মোটা খেয়ে রাজনীতি করবে, এই রাজনীতি এখন নাই বলতে।
তো এখন মাঠে যারা আছেন, এখন দেখা যায় দুইটা পক্ষ, একটা জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, এরা মিলে একটা পক্ষ, আর একটা হচ্ছে বিএনপি এবং বারো দলীয় জোট। এখন বারো দলীয় জোট যেটা যারা আছেন, এগুলো নামকাও আসতে পার্টি অনেকগুলো, মোটামুটি বিএনপি একাই বলতে গেলে, এদেরকে রাখছে সান্ত্বনা পুরস্কারের মতো। এখন আমার ধারণা বিএনপি জোট আরো বড় হতে পারে যদি আওয়ামী লীগ নির্বাচনে না থাকে। এখন কেন বড় হইতে পারে? কারণ আওয়ামী লীগ মাঠে না থাকলে অনেকেই মনে করছেন যে বিএনপি থেকে নমিনেশন নমিনেশন পাওয়া মানে হচ্ছে এমপি। এই ক্ষেত্রে এনসিপি তারাও ডিগবাজি দিতে পারে, জামাত ছেড়ে বিএনপির দিকে ঝুঁকতে পারে, মানে অবাক হওয়ার কিছুই থাকবে না। এটা হচ্ছে আমাদের রাজনীতির কালচার। এখন যে জামাত জোট যেটা, এখানেও কিন্তু অনিশ্চয়তা আছে, কারণ এখানে অনেক জেহাদি মার্কা লোক আছে, মানে এই লোকে জেহাদি মার্কা লোকের অভাব নাই, যারা ওই কথায় কথায় মানে কল্লা আলাদা করে ফেলবেন এইরকম লোক আছেন। আসন ভাগাভাগিতে নিয়ে এখানে কিন্তু কুরুক্ষেত্র তৈরি হতে পারে। এবং সবচেয়ে বড় চমক হতে পারে কোনটা জানেন? সেটা হলো এই যে জামাত জোটের বিপরীতে জামাত জোটকে টেক্কা দিতে গিয়ে বিএনপির অস্তিত্ব সংকট থেকে নিজে বাঁচার জন্য আওয়ামী লীগ বিএনপিও কিন্তু গোপন জোট হতে পারে। এবং এটা আপনার কাছে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক বাস্তবতা অতীত যদি ঘাটেন, এরকম অনেক নজির আছে। এবং আওয়ামী লীগকে কেন কাছে চাইতে চাইবে? আওয়ামী লীগকে অনেক দল দলই যারা বিরোধিতা করছে, ভিতরে ভিতরে অনেকেই কিন্তু আওয়ামী লীগকে সঙ্গ চায়, কারণ আওয়ামী লীগ বটগাছ, তার বিশাল ভোট ব্যাংক পেয়ে আছে এবং এই ভোট ব্যাংক ব্যবহার করে যে কেউ ক্ষমতায় যেতে পারে। সুতরাং আগামী নির্বাচনে আওয়ামী লীগ একটা ফ্যাক্টর। এখন কার সাথে কার জোট হয় সেটা কিন্তু অনেকটাই আওয়ামী লীগের উপর নির্ভর করে, আওয়ামী লীগের অবস্থান, আওয়ামী লীগ কোন দিকে মন নেয়, এবং এটাকে কাজে লাগাইতে পারে অনেকেই, এবং সামনেই চমক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।